আপনার কোটি টাকা হারিয়ে যাওয়ার সংবাদ শুনেও বলতে পারেন আলহামদুলিল্লাহ আপনার সব কিছু নষ্ট হয়ে যাওয়ার হয়ে যাওয়ার পরেও বলতে পারেন আলহামদুলিল্লাহ এই আমরা যদি কেউ আমাদেরকে কোনো কিছু দেয় আমরা বলি যে ভাই আপনার সুক্রিয়া আদায় করছে আপনার কৃতজ্ঞতা স্বীকার করছি এই কৃতজ্ঞতা স্বীকারকে আরবিতেও বলে সুক্রিয়া উর্দুতেও বলে সুক্রিয়া আল্লাহ সুবহানহতালা আশ্বুরুলিল্লাহ আল্লাহর জন্য সকল সুক্রিয়া এটা বলেননি আরবি ভাষায় যখন কেউ সুন্দর বক্তব্য দেয় তখন আপনি বললেন এই ছেলেটা আজকে ভালো বক্তব্য দিল কোনো বাড়ি যখন সুন্দর হয় আপনি বললেন এই বাড়িটা অনেক সুন্দর কারো চেহারা যখন সুন্দর হয় বললেন তার চেহারা অনেক সুন্দর কারো গুণের প্রশংসা করাকে আরবিতে বলা হয় মাদাহ আল্লাহ সুবহানহতালা বলেননি যে আল আলমাদিল্লাহ এটাও বলেননি কেন আল্লাহ সুহানহতলা লিল্লাহ বললেন না কেন আল্লাহ সুবাহ বললেন না বললে এটা হওয়া জরুরি ছিল যে এখন ইনস্ট্যান্ট আল্লাহ আপনার কোনায় উপকার করে দিচ্ছে সেই উপকারের পাল্টা প্রতিদান স্বরূপ আপনি বলছেন আলহামদুলিল্লাহ বা আশুক্রলিল্লাহ কিন্তু এইটা আপনি তখন বলতে পারবেন না যখন আপনার ছেলে মারা গেছে এটা আপনি তখন বলতে পারবেন না যখন আপনার ব্যবসায় কোটি টাকা নষ্ট হয়ে গেছে এটা আপনি তখন বলতে পারবেন না যখন আপনি আপনার মোবাইল হারিয়ে ফেলেছেন যদি শুক্রিয়া বলতে চান কেননা শুক্রিয়া হয় পাল্টা উপকারের প্রতিদানে কিন্তু আলহামদুলিল্লাহ এমন সার্বজনীন শব্দ যে যেই আপনার ছেলে মারা গেছে ছেলে মারার সংবাদ শুনেও বলতে পারেন আলহামদুলিল্লাহ আপনার কোটি টাকা হারিয়ে যাওয়ার সংবাদ শুনেও বলতে পারেন আলহামদুলিল্লাহ আপনার সব কিছু নষ্ট হয়ে যাওয়ার ধুলিস্বাদ হয়ে যাওয়ার পরেও বলতে পারেন আলহামদুলিল্লাহ এই যে আল্লাহর প্রশংসা আদায়ের ব্যাপকতা সকল অবস্থা সকল পরিস্থিতিতে ভালো কি মন্দ বিপদ কি আপদ সুখ কি শান্তি দুঃখ কি কষ্ট সকল অবস্থা সকল পরিস্থিতিতে আল্লাহর প্রশংসা আদায় করতে পারার জন্য যে বাক্য ব্যবহার করা হয় সেটা কি আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল আলমাহ কেন বলা যাবে না যখন কোন গুণ বাহ্যিক দেখা যায় না তখন তার মাদাহ করা যায় না আমরা কি আল্লাহকে দেখেছি তো যদি মাদাহ করতে চায় আরবি ভাষায় তাহলে আল্লাহকে দেখতে হবে আল্লাহর গুণ দেখতে হবে কিন্তু আলহামদুলিল্লাহ এমন সার্বজনীন শব্দ এমন সার্বজনীন শব্দ যে আপনি আল্লাহ সম্পর্কে কিছু জানেন আর না জানেন আল্লাহর গুণ বুঝতে পারেন আর না পারেন আল্লাহর ক্ষমতা আল্লাহর দয়া অনুভব করতে পারেন আর না পারেন সকল অবস্থায় আপনি আল্লাহ তালার প্রশংসা করতে বাধ্য এরকম একটা শব্দ এবং বাক্যের নাম হচ্ছে আলহামদুলিল্লাহ রাসুল আলাইহি ওয়াসাল্লাম কোথাও বক্তব্য দিলে কথা বললে যে হ্যামদ সানা আল্লাহ তালার প্রশংসা আল্লাহ সুবহান তালার একত্ববাদের সাক্ষ্য আল্লাহ রাসুলের একত্ববাদের সাক্ষ্য নবীর উপর দরুদ পাঠ করতেন যেই দরুদ পাঠ যেই হামদো সানা শুনে রসুল সাল্লি আলী ওয়াসাল্লাম থেকে জিন ছুটাতে আসা ভূত ছুটাতে আসা কবিরাজ ইসলাম গ্রহণ করে নিয়েছিল এটা হচ্ছে সেই হামদো সানা আল্লাহ সুবহান পবিত্র কোরআন মাজিদে বলেছেন আলহামদুলিল্লাহ রব্বিল আলমিন আর আমরা বক্তব্যে উঠলে বলি নাহমাদুহু অনুসল্য আলা রসৌলি হিল তো নাহমাদুহু হচ্ছে ক্রিয়া ভার ফেল আর ক্রিয়া কখনো সম্ভব হয় না কাল ছাড়া হয় অতীতকাল না হয় ভবিষ্যৎকাল না হয় বর্তমান কাল কোনো না কোনো এক কালের সাথে সম্পৃক্ত না হলে পৃথিবীর কোনো ভাষায় ক্রিয়া বা ভার বা ফেল তৈরি হয় না আমি কালকে করেছি আজকে করছি আগামীকাল করব এই যে করা এটা একটা ক্রিয়া হয় গতকাল এটা হতে হবে না হয় আজকে হচ্ছে না হয় আগামীকাল হবে হয় অতীতে না হয় বর্তমানে না হয় ভবিষ্যতে তো আমরা যখন ক্রিয়া দিয়ে আল্লাহর প্রশংসা আদায় করব। তখন ওটা একটা কালের মধ্যে সীমাবদ্ধ হয়ে যাবে নাহমাদুহু আল্লাহর প্রশংসা করছি মানুষ শুধু এখন করছে হামিদ্ু মানে আল্লাহর প্রশংসা করলাম মানে শুধু অতীতের জন্য করলাম আমরা আল্লাহর প্রশংসা করব মানে শুধু ভবিষ্যতের জন্য করব। তো আল্লাহ চান না যে বান্দা তার প্রশংসা নির্দিষ্ট কালের সাথে করুক এই জন্য আল্লাহ সুবহানহতলা কোরআন মাজিদে ভার্ব ব্যবহার না করে ওই ভার্ভের মাসদার মূল শব্দ ব্যবহার করেছেন আল তথা সকল কালের জন্য অতীত কালের জন্য বর্তমান কালের জন্য ভবিষ্যৎ কালের জন্য চিরন্তম কালের জন্য আদি হতে অনাদি পর্যন্ত যতদিন থেকে পৃথিবী আছে তার আগে যার কোনো আদি নাই অনাদি থেকে অনন্তকাল যার কোনো শেষ নাই সেই অনন্তকাল পর্যন্ত অনাদি যার কোনো আদি বা অতীত নাই সেই অনাদিকাল কাল থেকে অনন্তকাল যার কোনো শেষ নাই সে অনন্তকাল পর্যন্ত প্রশংসাকার আল্লাহ সুবাহ এই অর্থটা প্রদান করে আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহে আল্লাহ সুবাহ আলিফলাম কেন যুক্ত করলেন শুধু হামদুল্লিল্লাহ আল্লাহ সবহানহতালার প্রশংসা বলা সম্ভব ছিল আলহামদুলিল্লাহ বলার মাধ্যমে আল্লাহ পৃথিবীতে প্রশংসা আদায়ের যত মাধ্যম হতে পারে যত পদ্ধতি হতে পারে প্রশংসা যত শব্দ দিয়ে করা সম্ভব প্রশংসা যত বাক্য দিয়ে করা সম্ভব প্রশংসা মানুষ যারা সাহিত্য জানে তারা এমনভাবে ভাবে প্রশংসা করতে পারে যে সৈয়দ মুজতবা আলী একজন মেয়ের চেহারার প্রশংসা করতে গিয়ে পৃষ্ঠার পর পৃষ্ঠার পর পৃষ্ঠা সাহিত্যিকরা এরকমই হয় যারা আরবি সাহিত্য লিখেছে ইংরেজি সাহিত্য লিখেছে বাংলা সাহিত্য লিখেছে তাদের সাহিত্যের অবস্থা এরকমই তো মানুষ প্রশংসা করতে গিয়ে হাজার ভাবে প্রশংসা করতে পারে হাজার রকম করে প্রশংসা করতে পারে তো যত ভাবে মানুষ প্রশংসা করতে পারে ওই সকল প্রশংসা কার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য এইটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআন সূরা ফাতিহা এইটা দিয়ে শুরু করেছেন রব্বুল আলামিন রব্বুল আলামিনের প্রশংসা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেননি যে রব্বুল মুসলিমিনের প্রশংসা রব্বুল মুমিনিনের প্রশংসা মুমিনদের প্রতিপালকের প্রশংসা মুসলমানদের প্রতিপালকের প্রশংসা রব্বুল ইনসান মানুষের প্রতিপালকের প্রশংসা আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে সকল কিছুর পালন কর্তা পালান হার আল্লাহ সুবাহ তিনি ইহুদিকেও খাওয়ান যে আল্লাহকে গালি দেয় তাকেও খাওয়ান যে নাস্তিক তাকেও খাওয়ান যে আজ সারাদিন এক অক্ত সালাত আদায় করেনি তাকেও খাওয়ার ব্যবস্থা করে দিয়েছেন তাকেও বাঁচিয়ে রেখেছেন যে সকাল সন্ধ্যা আল্লাহর বিরোধিতা করে আল্লাহর নাফারমানি করে তারও রিজিকদাতা আল্লাহ তারও জীবন মৃত্যুর মালিক আল্লাহ এই জন্য রব্হ মিন আসমান জমিন এবং তার মাঝে যা কিছু আছে তার মালিকের প্রশংসা এতক্ষণ কেন এই কথা বললাম আমরা যেই হ্যামদো সানা বক্তাদের মুখে শুনি সেই হামদু সানার মধ্যে কি থাকে এটা আমাদের জানা উচিত তো আলহামদুলিল্লাহ প্রশংসা আল্লাহ সুবহানাহু তাআলার নাহমাদুহু আল্লাহর প্রশংসা করি ওয়ানস্তাঈনুহু আমরা আল্লাহ সুবহানাহু তালার নিকটে সাহায্য চাই ওয়ানস্তাগফিরু আমরা আল্লাহ সুবহানাহু তালার নিকটে ক্ষমা প্রার্থনা করি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আমরা আল্লাহর নিকটে পরিত্রাণ চাই আমাদের নিজ নিজ কর্মফল আত্মার খারাপ যে কর্মফল আছে ওই কর্মফলের প্রতিক্রিয়া হতে অমিন সেই আমালিনা পৃথিবীর এমন কোনো কাজ নাই যেই কাজের প্রতিক্রিয়া হয় না আমি কথা বলছি এই কথা বলার প্রতিক্রিয়াতে মাইকে আওয়াজ হচ্ছে আপনারা শুনতে পাচ্ছেন আমি এটা ঠেলছি ওই জিনিসটা চলে যাচ্ছে এটা আমার ঠেলার প্রতিক্রিয়া আমি এটা তুলছি এটা উঠে যাচ্ছে এটা আমার উঠার প্রতিক্রিয়া তো মানুষে গুনাহ করবে আর তার প্রতিক্রিয়া হবে না কি বলেন আপনি হবে না হবে না হবে ওই হামদের মধ্যে বলা আছে মিং আছে আমালে না মিং শুরুর আং না আমাদের যে গুনাহের কাজ আমরা করি প্রত্যেকটা গুনাহের কাজের প্রতিক্রিয়া আছে রাসূল আলাইহি আলাইহিয়াসাল্লাম বলেছেন আসমানের নিচে জমিনের ওপরে যত গুনাহের কাজ আছে তার মধ্যে সবচেয়ে দ্রুত যেই গুনাহের কাজের প্রতিদান দেওয়া হয় পৃথিবীতেই প্রতিদান দেওয়া হয় আ আজালা যেই নেকির কাজের পৃথিবীতে দ্রুত প্রতিদান দেওয়া হয় আর যেই গুনাহের কাজের পৃথিবীতে দ্রুত শাস্তি দেওয়া হয় এক যদি বিরুল লোয়ালে করে আত্মীয়তার সম্পর্ক রক্ষা করে তো এর প্রতিদান জান্নাতে কি হবে সেটা আল্লাহ জানে কিন্তু দ্রুত মানুষের নেকির কাজের দ্রুত যে প্রতিদান আল্লাহ দুনিয়াতে দিয়ে দেন তার একটা কাজ হচ্ছে পিতা মাতার সাথে ভালো সম্পর্ক রক্ষা করা আত্মীয়দের সাথে ভালো সম্পর্ক রক্ষা করা এর প্রতিদান আল্লাহ দুনিয়াতে দিয়ে দিবেন আর যেই গুনাহের কাজের দ্রুত শাস্তি পরকালে কী দিবে আল্লাহ জানে দ্রুত শাস্তি আল্লাহ দুনিয়াতে বাস্তবায়ন করে সেটা পিতামাতার নাফারমানি করা পিতামাতাকে কষ্ট দেওয়া বলে আয়াসবিল্লাহ আল্লাহ আমাদের পরিত্রাণ দিক এই গুনাহা থেকে আল্লাহ আল্লাহ আপনি যদি আপনার পিতামাতার সাথে খারাপ ব্যবহার করেন এর শাস্তি পরকালে কি হবে তা আল্লাহ জানে কিন্তু দুনিয়াতে এর শাস্তি আপনি পাবেনই পাবেন রাসূল সাল্লাল্লাহ আলহি ওয়াসাল্লাম বলছেন যে সমস্ত ক্রিয়ার পাল্টা প্রতিক্রিয়া দ্রুত হয় সেই গুনাহগুলোর মধ্যে এক নম্বর গুনাহ হচ্ছে পিতা মাতার করা। সালাদ ছেড়ে দেওয়া গুনাহের পাল্টা প্রতিক্রিয়া দুনিয়াতে দ্রুত হবে এক কথা আল্লাহ রসুল বলেননি সালাদ ছেড়ে দেওয়ার শাস্তি আল্লাহ কি আমাদের মাঠে দিতে পারে কিন্তু দুনিয়াতে পাল্টা প্রতিক্রিয়া দ্রুত হয় এরকম প্রথম পাপ হচ্ছে পিতামাতার অবাধ্য হওয়া আর এরকম দ্বিতীয় পাপ হচ্ছে জেনায় লিপ্ত হওয়া অবৈধ সম্পর্কে যদি কেউ লিপ্ত হয় তাহলে এর শাস্তি এত দ্রুত হয় যে প্রত্যেক যাদের অবৈধ সম্পর্ক আছে তারা নিজ নিজ ইতিহাস অতীত বর্তমান ভবিষ্যৎ অবস্থা যাচাই করে দেখুক দুনিয়াতে এমন কেউ নাই যে অবৈধ সম্পর্কে লিপ্ত হয়ে সাথে সাথে শাস্তি পায়নি এরকম কেউ নাই কেউ নাই হয় মানসিক শাস্তি পেয়েছে এটা ইবনুল কাইম বলছে যে মানসিক শাস্তি পেতেই হবে কেউ যদি অন্তর আল্লাহ ব্যতীত অন্য কাউকে দিয়ে দেয় ওকে মানসিক শাস্তি পেতেই হবে মানসিক শাস্তির ঠেলাতে আত্মহত্যা করে দিয়েছে মেয়েকে ভালোবাসা দিয়েছে মেয়ের জন্য অন্তর দিয়েছে অবৈধ সম্পর্ক প্রথম শাস্তি হচ্ছে মানসিক শাস্তি মানসিকভাবে ওকে কষ্ট পেতেই হবে দ্বিতীয় শাস্তি যে কোনো মুহূর্তে অপমান হতে পারে পরিবারে অপমান হতে পারে সমাজে অপমান হতে পারে বন্ধু বান্ধবের কাছে অপমান হতে পারে হতেই হবে তৃতীয় দ্রুত শাস্তি হচ্ছে দারিদ্রতা অবৈধ সম্পর্কে যারা লিপ্ত হয় তারা দ্রুত দারিদ্রতার শিকার হয়ে যায় ধন সম্পদ তাদের কাছ থেকে হারিয়ে যায় সম্মানিত উপস্থিতি তো বলছিলাম এই হামদ সানার মধ্যে আল্লাহ রাসুল সাল্লাহ আলি সাল্লাম কি বললেন হে আল্লাহ আপনার নিকটে পরিত্রাণ চাই আমরা যে গুনাহগুলো করি এগুলোর তো পাল্টা প্রতিক্রিয়া আছে ওই পাল্টা খারাপ প্রতিক্রিয়া থেকে আপনার নিকটে পরিত্রাণ চাই ইমাম মাহদি এবং ঈসা আলিহ সালাত সালাম যখন পৃথিবীতে ন্যায় পরায়ণের শাসন কায়েম করবেন তখন একটা ডালিম খাবে একটা বংশ একটা গ্রাম একটা গাভীর দুধ খাবে একটা বংশ একটা গ্রাম তো আজকে যে গাভী আছে ওই দিনও সেই গাভী থাকবে আজকে যে ডালিমের গাছ আছে ওই দিনও ওই ডালিমের গাছই থাকবে তাহলে আজকে ডালিমের গাছে এক গ্রাম এক বংশ কেন খেতে পারে না আজকে একটা গাভীর দুধে এক গ্রাম এক বংশ কেন খেতে পারে না ইবনুল কাইম রাহে মহল্লা লিখছেন মানুষের গুনাহের কারণে জমিন থেকে বরকত উঠে যায় জমিন ফসল উৎপাদন করা কমিয়ে দেয় ফসলে বরকত থাকে না ধ্বংস হয়ে যায় নষ্ট হয়ে যায় দুর্ভিক্ষ দেখা দেয় মানুষের গুনাহের কারণে মানুষের পাপের কারণে মানুষের পাপ এত ভারী হয়ে যায় যে যদি চতুষ্পদ জন্তু না থাকতো থাকত গানাইম, গরু ছাগল মহিষ মুরগি পশু পাখি যদি না থাকত তাহলে আসমান আর কোনো দিন দৃষ্টি বর্ষণ করতো না জমিন আর কোনোদিন নিজের পেট থেকে খাদ্য উৎপাদন করতো না ফসল উৎপাদন করতো না মানুষের গুনাহের বোঝা এত ভারী আর মানুষের গুনাহের পাল্টা প্রতিক্রিয়া এত কঠিন কিন্তু যেহেতু দুনিয়াতে আল্লাহর পর্যন্ত আছে ওদের তো খাবারের ব্যবস্থা করতে হবে তাই আল্লাহ দয়াবান হয়ে আসমান থেকে বৃষ্টি বর্ষণ হয় আর জমিন থেকে খাদ্য উৎপাদন হয় তাদের ওপর দয়া করে কিন্তু মানুষের গুনাহের পাল্টা প্রতিক্রিয়া এত ভয়ঙ্কর তো মাহদিয়ার ইসা আলহ সাল সালামের যুগে গুনাহ কমে যাবে ন্যায় পরয়তায় আসমান জমিন পরিপূর্ণ হয়ে যাবে যখন ন্যায় পরয়তায় আসমান জমিন পরিপূর্ণ হয়ে যাবে তো লাফাতাহাত বারাকা সামাই ওয়াল আরজ আসমান জমিনের বরকতের সকল দরজা আল্লাহ খুলে দিবেন আল্লাহু এই হামদু সানার মধ্যে তারপরে কি আছে আউযু বিল্লাহি মিন শুরুরি অমিং ওয়া মিন সাইয়্যাআতি আমালিনা মাইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লালাহ আল্লাহ সুবহানাহু যাকে হেদায়েত দিতে চান তাকে কেউ পথ ভ্রষ্ট করতে পারে না আর আল্লাহ সহান হতালা যাকে হেদায়ত দিতে চান না তাকে কেউ হেদায়ত দিতে পারে না এই বলা হয় হেদায়তের মালিক আল্লাহ তাহলে এখন আপনি বলবেন তাহলে আমি যে গুনাহ করছি গুনাহের জন্য তো আমি দায়ী নই আল্লাহ দায়ী হ্যাঁ দেখেন এই জায়গায় তাকদিরের একটা ছোট্ট মাসালা বলে হামদোসানার বাকি অংশ শেষ করব